আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি অসাধারণ স্বাদের খুবই লোভনীয় আমরা বেগুন দিয়ে একটা অসাধারণ একটা রান্না করব। সেটা হচ্ছে প্রথমে বেগুনটা এভাবে চাক চাক করে কেটে নিয়ে ধুয়ে নিব। তারপরে আমরা মাঝখানে এভাবে ছুরি দিয়ে কেটে নিব। কাটা হইলে আমরা হাত দিয়ে এই অংশটা খুলে ফেলবো। খুলে আমরা রেখে দিব। তারপরে মাঝখানের অংশগুলি আমরা ছুরি দিয়ে এভাবে পিস পিস করে ছোটো ছোটো টুকরা করে কেটে নেব। আর একটি টমেটো এভাবে ছোটো ছোটো টুকরা করে কেটে নেব। তারপরে দুটো কাটা হয়ে গেলে আমরা এখন এটা ভাজার জন্য রেখে এর মধ্যে সামান্য লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া নিব। নিয়ে আমরা ওই অংশগুলি আগে মাখিয়ে নিব। নিয়ে আমরা কড়াইতে তেল গরম করে দিব। আর আমরা এখানে হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ নিয়েছি, লবণ নিয়েছি। নিয়ে আমরা এগুলি খুব ভালো করে প্রথমে মাখিয়ে নিয়েছি। নিয়ে আমরা এর মধ্যে দুইটার মতো ডিম দিয়েছি। আর এর মধ্যে আমরা কেটে রাখা বেগুন নরম অংশ এবং হচ্ছে একটা টমেটো আমরা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমরা খুব ভালো করে একসাথে মাখিয়ে নেব। এখানের মধ্যে আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা দিয়েছি, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, সব কিছু মশলা খুব ভালো করে আমরা এখানে মাখিয়ে নেব। তারপরে আপনার কড়াইতে বেগুনের ওই চাকার মতো অংশগুলো দিয়ে আমরা এর মাঝখানে এগুলো দিয়ে দেবো। দিয়ে এক পাশে হয়ে গেলে আমরা উল্টে অপর পাশ ভেজে নেব। অসাধারণ হয়েছিল। বাসার ছোটো বড়ো সবাই খুবই পছন্দ করেছে। আমার আপনার আশা করি আপনাদের বাসায় গেস্ট এটা আপনারা পরিবেশন করতে পারেন। সাদা ভাত একক পোলাও সবের সাথে এটা খুব ভালো হবে। সবাই চ্যানেলটি লাইক করে শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনার দ্রুত পেয়ে যাবেন। এই ধরনের রেসিপি হলে আর মাছ মাংসের কোনো প্রয়োজন হবে না, অসাধারণ লাগে।